আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে গবাদি পশুর ল্যাম্পি স্কিন ডিজিজ রোগটা নিয়ে, মানে LSD। এটা খুবই প্রকট আকার ধারণ করতেছে বর্তমানে দেশে। গবাদি পশুর এই রোগে অনেক ধরনের ক্ষতি হয়। এটা একটা ভাইরাসজনিত রোগ, বিশেষ করে এই সিজনে এটার প্রকোপটা অনেক বেশি। বিশেষ করে যে মশা মাছির আক্রমণে এই রোগটা হয়ে থাকে। এই কারণে সবার প্রথমেই মশা মাছি নিধন করা উচিত। আর যদি এই রোগটা হয়ে যায়, এই রোগটা হয়ে গেলে ডাক্তার না দেখায়া নিজেরা প্রাকৃতিকভাবে চিকিৎসা করা আমি মনে করি ভালো। এই রোগের লক্ষণগুলো হচ্ছে সারা শরীর গুটি গুটি হয়ে ফুলে যায় এবং অনেক ক্ষেত্রে রক্ত পড়ে, খাবার খেতে চায় না, প্রচণ্ড জ্বর আসে গবাদি পশুর। সেই জন্য প্রথমে আপনারা জ্বরের ট্যাবলেট, প্যারাসিটামল জাতীয় যে ট্যাবলেট আছে এটা ব্যবহার করবেন। ফার্স্ট ব্যাট হইতে পারে, কিটু ব্যাট হইতে পারে। আবার আপনারা এর সাথে নিম পাতা, লেবু, খাবার সোডা, আর হচ্ছে জিঙ্ক সিরাপ, আর হচ্ছে অ্যাস্টাব্যাট ইঞ্জেকশন, এগুলো ব্যবহার করলে আস্তে আস্তে গবাদি পশু সুস্থ হয়ে যায়। অনেক ক্ষেত্রে ডাক্তার আনে ভাইরাস ঘটিত রোগে অ্যান্টিবায়োটিকের ব্যবহার করে, এটা কিন্তু খুবই খারাপ একটা লক্ষণ। অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে গবাদি পশুটা আস্তে আস্তে আরও দুর্বল হয়ে যায় এবং একসময় মারা যায়। বেশিরভাগ ক্ষেত্রে গবাদি পশু মারা যায় হচ্ছে এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে। এই কারণে হাতুড়ি ডাক্তার না দেখায়া যদি পারেন ভেটেরিনারি ডক্টরের সাথে কথা বলবেন, আর নয়তো বাড়িতে নিজে নিজে চিকিৎসা করবেন। ঠিকমতো গোসল করাবেন, দিনে দুই বেলা অন্তত গোসল করাবেন, তাহলে জ্বরও কমবে, বাছুর ভালো থাকবে। আর যদি গুটি ফেটে যায় তাহলে পটাশের পানি দিয়া ধৌত করে দিবেন। আর নিম পাতা, খাবার সোডা, জিঙ্ক সিরাপ, আবার হচ্ছে লেবু, এগুলো ব্লেন্ডার করে পানির সাথে হালকা মিশায় গুলায়া দুই বেলা করে খাওয়ায় দিবেন দিনে। খুব অল্প সময়ের মধ্যে দেখবেন সুস্থ হয়ে গেছে। আসলে ল্যাম্পি স্কিন ডিজিজ এটা ভাইরাস ঘটিত রোগ, আর ভাইরাস ঘটিত রোগের কোনো চিকিৎসা পৃথিবীর কেউ এই পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে। এখন ওইটা যদি ভাইরাস ঘটিত রোগে ইনজেকশন দেওয়া হয় অ্যান্টিবায়োটিক, তাহলে দেখা গেছে গরুটি এইটা দখল নিতে পারে না, ফলে খুব সহজে মারা যায়। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমার জন্য।